সো দেখো, আজকে হচ্ছে জটিল সংখ্যার মানে আর একটা বিশাল ইম্পর্টেন্ট একটা ম্যাথ করতেছি, যে ম্যাথটা আসলে পরীক্ষা আসতেই পারে। এই কাইন্ডের ম্যাথগুলো অনেক সময় দেখা যায়। তোমরা একাডেমিকে কি করছো যে এটা আসলে গ অথবা খ অথবা গ থেকে করছো যে রুট ওভার আইয়ের ভ্যালু বের করো, মানে বর্গমূল করতে হচ্ছে কোনো একটা রাশিকে, রুট ওভার মাইনাস I বের করতে হচ্ছে, বর্গমূল করছো আর কি। সো এক্ষেত্রে বেসিক্যালি তোমরা যদি মুখস্থ করে থাকো that's nice, আর যদি মুখস্থ না করো তাও আমরা এই ম্যাথটা করতে পারবো আর কি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে আসলে যেটা করতে হবে যে ইন্ডিভিজুয়ালি রুট ওভার অফ আইয়ের ভ্যালুটা বের করে নিতে হবে, আর individually root over of minus আইয়ের ভ্যালুটা বের করে নিতে হবে, তাই না? এখন এই রুট ওভার আইয়ের ভ্যালুটা যদি আমরা বের করতে চাই, আমি প্রসিডিউর চাইলে দেখাইতে পারতাম, বাট এখন আসলে প্রসিডিউরটা দেখাবো না। So that's why root over আইয়ের ভ্যালুটা আমরা যখন বের করছিলাম, আমরা দেখছিলাম আমাদের ভ্যালুটা ছিল plus minus 1 by root 2 1 plus I, R root over minus I ভ্যালুটা ছিল কি plus minus 1 by root 2 1 minus I. এখন বলছে এই দুটার ভ্যালু আসলে অ্যাকচুয়ালি আমাদের কত, এটা আমাদের বের করতে হবে, তাই না? সো আমরা যদি এই দুটো ভ্যালুকে যোগ করে দেই, তো দেখো কি আসে, plus minus 1 by root 2 1 plus I, ভিতরে positive plus minus 1 by root 2 1 minus I. So এখান থেকে তো আমরা একটা জিনিস কমন নিতে পারি, কি কমন নিতে পারি? Plus minus 1 by root 2 common, common নিলে কি থাকে, এখানে থাকে 1 প্লাস I আর এখানে থাকে plus 1 minus I. So ভ্যালুটা যদি আমরা একটু যোগ বিয়োগ করি, দেখো এখানে প্লাস I minus I কাটা, ওয়ান যোগ করলে 2, তাহলে plus minus 1 by root 2 multiply 2। So এই ভ্যালুটা আমাদের কত আসে, এটা এটা কাটলে সো প্লাস মাইনাস রুট 2 হচ্ছে আমাদের এটার অ্যান্সার। সো এই ম্যাথটা পরীক্ষা আসবেই, ঢাবি রিটেনেও আসতে পারে, এমসিকিউতে আসতে পারে। সো এই ম্যাথটা তোমরা দেখে রাখতে পারো আর কি।